হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের এই আপুও কিন্তু সামনের দিকে হাঁটতে শুরু করেছে হাতে মুগুর নিয়ে, আর কিন্তু তার চোখ বাঁধা আছে, আর সামনে চলছে পাতিল। এই চলন্ত পাতিল মুগুর দিয়ে ভাঙতে পারলেই কিন্তু আমাদের এই আপুও পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু মারেন দেখি, সামনেই কিন্তু আপনার চলছে পাতিল। আহারে, চলে আসেন দেখি আপু সামনের দিকে। দর্শক বন্ধুরা আপনারাও দেখেন আমাদের এই আপুও কিন্তু চোখ বেঁধে হাতে মুগুর নিয়ে সামনের দিকে আসছে, আর সামনেই কিন্তু চলছে পাতিল। আর চলন্ত পাতিলে বাড়ি দিয়ে ভাঙতে পারলেই কিন্তু আপুও পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু মারেন দেখি, সামনেই কিন্তু আপনার সামনেই কিন্তু চলছে পাতিল, আর ভাঙতে পারলেই কিন্তু পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে। আহারে আপু ফাঁকা জায়গায় বাড়ি দিয়েছেন মুগুর দিয়ে, আর আপনার হয়ে গেল মিস। আপনি সামনের দিকে চলে আসেন, সোজা আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন চলন্ত পাতিল, আর আপনার হাতের মুগুর দিয়ে চলন্ত পাতিল ভাঙতে পারলেই কিন্তু পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন আমাদের এই আপু কি পারবে চলন্ত পাতিল ভাঙতে। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেল আপু। দেখা যাবে আমাদের এই চাচি কিন্তু চলে আসতেছে সামনের দিকে এবং সোজা সুজি চলে আসতেছে, আর চাচির সামনে কিন্তু চলছে পাতিল, চলন্ত পাতিল। দেখবো আমাদের এই চাচি ভাঙতে পারবে কি মুগুর দিয়ে। দেখা যাবে, মারেন, আপনি শেষ সীমানায় চলে এসেছেন, মিস হয়ে গেল চাচি। পাতিল ভাঙতে হবে কিন্তু, সামনেই কিন্তু চলছে পাতিল। আরো সামনে চলে আসেন, আসেন দেখি, সামনে চলে আসেন, আরো সামনে চলে আসেন, আরো সামনে চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, এবারে আপনি শেষ সীমানায় চলে এসেছেন, এখন টার্গেট করে মারেন, দেখেন কোথায় পাতিল রয়েছে, বোঝেন, বোঝার চেষ্টা করেন, আর পাতিল ভাঙতে পারলেই কিন্তু পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আহারে আপু ফাঁকা জায়গাতে বাড়ি লাগিয়েছেন। সোজা সামনে চলে আসবেন, আপনার হাতের মুগুর দিয়ে এই চলন্ত পাতিল ভাঙার চেষ্টা করবেন। দেখা যাক দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন আমাদের এই আপু পাতিল কি ভাঙতে পারবে নাকি পারবে না, আমরা কিন্তু সেটাই দেখবো। আপনি শেষ সীমানায় চলে এসেছেন, এবারে বুঝে মারেন কোথায় রয়েছে পাতিল। হ্যাঁ মারেন দেখি, দেখা যাবে, মিস হয়ে গেল আপু। সোজা সামনে চলে আসবেন, আর সামনে কিন্তু রয়েছে চলন্ত পাতিল। আপনার হাতের মুগুর দিয়ে পাতিল ভাঙতে পারলে কিন্তু পেয়ে যাবেন আপনি একটি টোকেন উঠানোর সুযোগ। আরো সামনে চলে আসেন, আসেন, এবারে বুঝে মারেন কোথায় রয়েছে পাতিল। দেখা যাবে, সাবাস, আমাদের এই আপুও কিন্তু পাতিল ভেঙে দিয়েছে, আর আপুও পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখবো আমার এই আপুর জন্য কোন পুরস্কার নাম লেখা রয়েছে এই টোকেনের মধ্যে। আরে সাবাস, সবাই একটা জোরে তালি আমার এই আপুর জন্য। আপুর জন্য পুরস্কার রয়েছে হলো 5 5 করে আরো 5 সাথে যোগ করে 15 কেজি আটা।
আমাদের এই আপুও কিন্তু পাতিল ভেঙে, চলন্ত পাতিল ভেঙে নিয়ে যাচ্ছে 15 কেজি আটা। আপু, আপনি হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। চলে আসেন দেখি, আমাদের শেষের প্রতিযোগী কিন্তু আসছে সামনের দিকে, সোজা সামনে চলে আসেন। হ্যাঁ, আসছে কিন্তু সামনে, আর এদিকে চলছে কিন্তু পাতিল, হাতে রয়েছে মুগুর। দেখা যাক মুগুর দিয়ে আমাদের শেষের প্রতিযোগী ভাঙতে পারবে কি পাতিল। হ্যাঁ, দেখেন কোথায় রয়েছে পাতিল, টার্গেট করে মারেন। হ্যাঁ মারেন, দেখি সাবাস, একদম পাতিলটা ভেঙে খান খান করে দিয়েছে আমাদের এই শেষের প্রতিযোগী। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর টোকেনে কোন পুরস্কারের নাম রয়েছে। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে হচ্ছে পুরস্কারের নাম রয়েছে হচ্ছে 5 লিটার সয়াবিন তেলের বোতল।